হ্যাঁ, বিমান গেছে একটু আগে। গ্রামে থাকার মজাই আলাদা। খেলাধুলো করছে। এভাবে মাটির সাথে সম্পর্ক রেখে বেড়ে ওঠা আসলে অনেক জরুরি। আসলে আমরা গ্রামকে পছন্দ করি না বা গ্রাম থেকে দূরে থাকার চেষ্টা করি। তো বাচ্চারা আসলে গ্রাম ভিত্তিক জীবন ব্যবস্থাই এভাবে আছাড় খেয়ে আছাড়ে বিছাড়ে শক্তপোক্ত হয় আসলে।
আপনার একটা কথা শোনেন, কালকে এসব মেলা ময়লা মেখে একদম কাদা মেখে ভূত হয়ে গেছিল,
তাই ভূত হয়ে গেছিলে?
কাদার ভূত হয়ে গেছিল।
হ্যাঁ, এই তো সুযোগ। হুম, ভূত হওয়ার, না মরার, না মরে বা মরার আগে ভূত হওয়ার সুযোগ গ্রামেই থাকে নাকি বাবা?
এসব নিয়ে বলতে পারবো।
বিকেলে যাবো আর
তুমি যাও।
দেখো ছাগলে কিন্তু গামলা খেয়ে ফেলবে। একটা ছাগল বর্তমানে যা করেছে বুঝনি, এখন ছাগল হচ্ছে জাতীয়, বলা যায় কি বলা যায়, জাতীয় বন্ধু। এক ছাগলে মতিউর রহমানকে বের করেছে, সাদেক এগ্রোকে ধ্বংস করেছে। কত শত হাজার কোটি টাকার সন্ধান যে একটা ছাগল কেন্দ্রিক হয়েছে তার ঠিক নেই। না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না। বাবা কই যাচ্ছ, কই যাচ্ছ? যাচ্ছি গাগানা, ঘানা যাচ্ছ? যেও না, ফিরে এসো, ফিরে এসো।